কিছু বলার আগে এটাই বলবো যে তোমরা আগে video করার স্পিডটা দেখে নাও। তো আমি করছি না ভিডিওটা, ভিডিওটা আমি আমার দিদির ছেলেকে করতে দিয়েছিলাম। বাইরে একটা কচু তুলেছে, তো কচুটাকে এখন কাটবে, তো বলেছি যা একটু video করে নিয়ে আয়। আর আমি এসে যে দুপুরবেলা খেয়ে বিছানায় ঢুকেছি, আর ইচ্ছে করছে না যে বের হই। তো বাবা এখানে নারকেল ছুলছে, মা ঝাড় দিচ্ছে, আর হলো গিয়ে দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আর আমি আর আমার বাবাই আর দিদির মেয়ে হলো গিয়ে বিছানার ভিতরে শুয়ে শুয়ে গল্প করছি।
হাই ফ্রেন্ড, দেখেন গাইস, গাইস দেখেন আমাদের কচু গাছটা এটা কাটবে, বুঝলেন?
তো দিদি
গরু বাছুরটাকে দেখেন, এই দেখেন কি টাকা, এই দেখেন গাইস, দাদা আমার দাদু মা, এই দেখেন গাইস আমাদের ঘরে একটা দুটো পাগলি বসে না তিনটে। এই দেখেন পাগলিগুলো, এক দুটো পাগলি, একটা পাগলা আমাদের দিকে তাকিয়ে আছে।
পাগলি আমাদের দিকে তাকিয়ে
আরে চুপ কর।
দাঁড়া আসছি আমি।
ওই
ছেলেকে দিয়েছিলাম video করাটার দায়িত্ব। তো ও যে কি video করেছে তোমরা শুধু ভিডিওটা দেখতেই থাকো। আর তো কালকে বিকেল পর্যন্তই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করেছি, তারপর থেকে রাতে আর আমি কোনো রকম video করতে পারিনি, কারণ সকাল সাতটার সময় আমাকে বেরিয়ে যেতে হয়েছে। ট্রেনে করে এসে অভয়ের স্কুল ধরেছি, তো স্কুল থেকে রীতিমতো যেমন আসি বারোটা সাড়ে বারোটায় বাড়িতে এসেছি, তারপর কাজের মধ্যে ঢুকে পড়েছি। তো সারাদিন শেষে এখন সন্ধেবেলা আমাদের পাশের বাড়ি একটা পিসি হয় সম্পর্কে, সে এসেছে। তো অভয়কে আর আমাকে চপ আর চপ বলছে ডিমের চপ, হ্যাঁ, আর হলো কি বেগুনি, বেগুনি দিয়ে গেছে খেতে। তো মারা তো ডিমের খায় না বা বাইরে কিছু খায় না, তো আমি আর অভয় সেটা খেলাম। খেয়ে দিয়ে এখন মায়েদের জন্য রাতে রুটি করব। তো সবজি কাটতে বসেছি, আর এই যে দেখো একটা গোটা কুমড়ো কেটে নিচ্ছি। আর এত তাড়াহুড়ো করে সকালবেলা এসছি না, মা রাতে চালের গুঁড়ি টুড়ি সব এনে রেখেছিলো, কিন্তু রাতে আর বানাতে পারিনি। তো হলো গিয়ে আজকে সকালবেলা ভোর ভোরবেলা পিঠে বানিয়েছি, কিছু মালপোয়া বানিয়ে আমাকে আর অভয়কে দিয়েছে। তো আমি আর সকালবেলা কিছুই খাইনি, না খেয়ে বেরিয়েছি, আর অভয়কে শুধু খাইয়েছি, একটা খেয়ে এসেছে আর টিফিনে খেয়েছে, আর আমি পরে দুটো খেয়েছি। তো এই মালপোয়াটা সে মা ভোর সাড়ে চারটের সময় থেকে উঠে জোগাড় যন্ত্র করা শুরু করেছিল, জানো তো। তো যাই হোক, মা তো মাই হয়, তো আর কি করবো বলো। আমি সবটা গুলিয়ে দিয়েছিলাম, মা সব রেডি করে দিয়েছিল, আর আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছিল, আর আমি এফাঁকে আমি নিজে ফ্রেশ হয়ে রেডি হচ্ছিলাম। তো যাই হোক, এবার মায়ের জন্য রুটি করে নিচ্ছি। আর রুটি টুটি করার পর আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো। তো এই পিসি রাতে আবার না বিরিয়ানি বানিয়েছে, সেই বিরিয়ানিটাও কিছুটা দিয়ে গেছে। এবার রুটি করতে করতে ভাবছিলাম যে বিরিয়ানি দিয়ে গেল, তো রুটি আমাদের সকলের জন্যই করে ফেলেছিলাম। তো তারপর রুটি করা শেষ, ঠিক সেই মুহূর্তে এসে বিরিয়ানিটা দিয়ে গেছে। আর অভয় দেখে তো খুবই খুশি, কারণ ও বিরিয়ানি এমনিতেও খুব পছন্দ করে। তবে হ্যাঁ, দোকানেরটা আর বাড়িরটা অনেক তফাৎ, তো যে যেরকম বানায় আর কি। তো যাই হোক, মায়ের রুটিগুলো প্রায় হয়ে এসেছে। এবার চলো তোমাদেরকে আমি দেখাবো বিরিয়ানিটা।
এই দেখো চলে এসেছে বিরিয়ানি। তো দেখে বলো তো তোমরা টেস্টটা কেমন হয়েছে। তো যাই হোক তোমরা দেখেই বলো, আর আমরা খেয়ে নিই ফাঁকে। তো প্রথমে অভয়কে খাওয়াচ্ছি, কিছুটা অভয় খাবে কিছুটা আমি খাবো, এইটুকুই যথেষ্ট জানো তো। মানে পেটে এমনি তো অতটা খিদে খিদে ছিল না, তার মধ্যে রুটি এক পিস করে খাই রাতে। তো আবার বিরিয়ানি দেওয়াতে এখন কী করবো, এটা তো মা বাবু খাবে না, আমাকে আর অভয়কে খেতে হবে। তো ও যা খেয়েছে খেয়েছে, বাকি অল্প একটু আমি খেয়েছি, আর কিছুটা আবার ফেলেও দিয়েছি। যাই হোক সবশেষে চলে আসলাম বিছানা। এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। অভয় থেকে তো এই পাশ থেকে ওপাশে কিছুতেই যেতে চাইছে না, টেনে হিঁচড়ে বুঝিয়ে শুনিয়ে নিয়েছি। তো এখন ওষুধ খাওয়াচ্ছি। সত্যি বলতে ওষুধ খাওয়াতে খাওয়াতে না আমি এলা পড়ে গেছি, টাকার কথা নয় বাদই দিলাম। এত পরিমাণে ঠান্ডা ওর এর আগে কখনো লাগেনি। এমনি ডাক্তার দেখালাম, হসপিটালে দেখালাম, তারপর লাস্ট এখন যে শিশু ডাক্তারকে দেখিয়েছি উনি এই ড্রপটা দিয়েছে নাকের, আর ওষুধ দিয়েছে। এর আগে পাঁচ দিন গ্যাসও দিতে নিয়ে গেছিলাম হসপিটালে, মানে নাজেহাল অবস্থা। আর সবচেয়ে বড় কথা টাকার কথা ভাবি না, নিজের পরিশ্রমের কথা ভাবি না, যেটা ভাবি সেটা হলো গিয়ে যে একটা বাচ্চা এত ওষুধ খাচ্ছে ওর ভেতরে কী এফেক্ট হচ্ছে, মানে সত্যি ওর ইমিউনিটিটা কী হবে, এই ভেবে বেশি কষ্ট পাই। যাই হোক সকালবেলা দেখো পরের দিন ঠিক আটটা বাজে, ঘরটা ঝাড় দিয়ে ফেলেছি তাড়াতাড়ি, মা এখন ঘুম থেকে ওঠেনি, আর আজকে স্কুল আছে, তো ঘরটা একটুখানি ঝাড় দিয়ে এসে আবার ভিডিওটা শ্যুট করছিলাম। এই দেখো ঘর ঝাড় দিয়ে সিঁড়িতে সব নোংরাগুলো রয়েছে, বাইরেটা এখনও ঝাড় দিইনি, আগে ঝাড় দিয়ে ভাতটা বসিয়েছি, বসিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। প্রথম থেকে যদি ভিডিও স্টার্ট করে দিই অনেক দেরি হয়ে যায়। আর এখানে দেখো রয়েছে রুটি, তো রুটি যে খাবে খাবে, না খাবে তো পরে ফেলে দিই, কুকুরকে দিয়ে দিই, কী আর করবো। আর এদিকে দেখো চালও ভিজিয়ে রেখেছি। তো এই চালগুলো না ফুটতে বেশ ভালোই টাইম লাগে, কেনা চাল একটা মিনিকেট এক এক রকম হয়, কিছু কিছু চাল তাড়াতাড়ি ফুটে যায়, কিছু কিছু চাল না একটু লেট হয়। তো এই চালটাও সেরকম। তো উঠে আগেই ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে না যা কিছু একটা দিয়ে ঠিক খেয়ে যাওয়া যায়। তো যাই হোক আজকে না স্কুল যাব বলতে কি জানো তো, আজকে ঠিক সেভাবে স্কুল যাব না, আজকে যাব হলো গিয়ে স্কুলেরই একটা দরকারে, সেটা হলো স্কুলের অ্যানুয়াল ফাংশনের যে রিহার্সেল এতদিন হয়েছে সেটার ফাইনাল রিহার্সেল হবে একটা ট্রেজে, তো সেই গণবাণীতে যাব। এই যে চলেও এসেছি, তো নয়টায় বেরোবো সেই মানুষ আমি দশটার সময় অটোতে উঠেছি, দুটো অটো চেঞ্জ করে আসতে হয়েছে। তো এই দেখো সব বাচ্চাদের মানে অভয়দের যে গ্রুপটা সেটাকে দাঁড় করিয়ে দিচ্ছে, আর আমরা এই যে বসে আছি, আর এরা হলো সব গার্জিয়ান, ঠিক আছে। তো আমি গানের ভয়েস স্টার্ট দিলাম না, যেহেতু ক্লেম উঠে যাবে। তো এমনিতেই দেখো ওই যে পিছনে দেখো ব্লু কালারের একটা গেঞ্জি পরে রয়েছে, একটু জড়তা বোধ করছে ডান্স করতে, আর এটা হলো ওদের প্রিন্সিপাল, ওদেরকে গাইড করছে। তো যাই হোক ওরা যে চেষ্টা করে এত দূর এসছে এটাই অনেক। তো ফাইনাল যেইটা হবে সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, আজকে একটা শুধু হলো রিহার্সেল। তো ওদের পরে এখন অনেক ছোটো ছোটো বাচ্চাদের ডান্স আছে, তো সবটা তোমাদের সাথে আমি শেয়ার করছি না, কিছুটা কিছুটা তোমাদের সাথে আমি শেয়ার করছি।
তো তোমাদের সাথে আমি পুরোটা তো শেয়ার করিনি, আর পুরোটা আমি নিজেও দেখিনি, যতটুকু দেখেছিলাম বা যতটা video হয়েছিল সবটাও শেয়ার করিনি। তবে যেটুকু তোমরা দেখতে পাচ্ছ এটুকু কিন্তু পুরোটাই ম্যামদের চেষ্টায়। তো এই ম্যামরাই পুরোটা ওদেরকে নাচটা তুলিয়েছে এটুকু বাচ্চাদেরকে, নার্সারি থেকে শুরু করে কেজি ওয়ান, কেজি টু, এটা হলো স্ট্যান্ডার্ড ওয়ান। তো যেটুকু করেছে মানে পুরোটাই ম্যামদের চেষ্টায়। তো যাই হোক, এই যে আমি আর আমার বাবাই এখন বাড়ি চলে যাচ্ছি অটোয় করে। চলো টাটা।